EXPLORE MURSHIDABAD FOOD সিরিজের এটা প্রথম ভিডিও। আমাকে অনেকেই কমেন্টে বা সাজেস্ট করেছে এই নিরালা রেস্টুরেন্টে। তো প্রথমে বেলডাঙ্গার এই নিরালা রেস্টুরেন্ট থেকে শুরু করলাম আমার এই সিরিজের প্রথম ভিডিও। প্রথমেই বলে রাখি, মুর্শিদাবাদের যে কোনো প্রান্ত থেকেই হোক, নিজের এলাকার সেরা ক্যাফে বা রেস্টুরেন্ট বা যে কোনো ইউনিক খাবারের স্টল থাকলে আমাকে কমেন্টে বা ইনবক্সে মেসেজে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সবগুলো কভার করে এই মুর্শিদাবাদ ফুড সিরিজের মধ্যে তুলে ধরার জন্য। এগারো বছর পুরনো বেলডাঙ্গার এই নিরালা রেস্টুরেন্ট। মেনু কার্ডটা নর্মালি আর চার পাঁচটা রেস্টুরেন্টে যে সমস্ত খাবার থাকে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব রকমই খাবার এখানে ছিল। কিন্তু রোজার মাস চলাকালীন দুপুরবেলা আমরা যাই, আর দুপুরবেলায় সেই টাইমে কাবাব আইটেমগুলো অ্যাভেলেবেল ছিল না। এক প্লেট অর্ডার করেছিলাম স্টার্টারের চিকেন ড্রামস্টিক। ড্রামস্টিকটা ফ্রাই একটু বেশি হয়ে গেছিলো, আর সসের টসের পরিমাণটাও আমার অনেকটা বেশিই লাগলো। খেতে অ্যাভারেজ বলতে পারো। মেন কোর্সে নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস, চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা ও এক প্লেট চিকেন বিরিয়ানি। আর বিরিয়ানির সাথে রায়তাও দিয়েছিল। বিরিয়ানিটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই এক প্লেট চিকেন বিরিয়ানিতে ছিল এক পিস আলু, এক পিস ডিম ও দু পিস চিকেন। আর চিকেন দুটি প্রত্যেকটাই বেশ নরম আর বেশ ভালোই সিদ্ধ হয়েছিল। বিরিয়ানির স্বাদ নো ডাউট ভালো ছিল। বেলডাঙায় ঘুরতে আসলে নিরালা রেস্টুরেন্টে বিরিয়ানি ট্রাই করতেই পারো, অন্য কিছু ট্রাই করো বা না করো। আর কোয়ান্টিটিও বেশ ভালোই আছে বিরিয়ানির প্লেটে। নেক্সট যে দুটো আইটেম ছিল চিকেন দো পেঁয়াজা ও চিকেন কষা, তার সাথে চিকেন ফ্রাইড রাইসের কম্বিনেশনে খেতে বেশ ভালোই লাগলো। নো ডাউট বেলডাঙ্গা আসলে এখানকার নিরালা রেস্টুরেন্ট ভিজিট করাই যেতে পারে। ওভারঅল এখানকার খাবার দাবার বেশ ভালো, আর সিটিং ক্যাপাসিটি বেশ ভালোই আছে এখানে। এখানে আমার বিল হয়েছিল এগারোশো কুড়ি টাকা। আর আমার এই ভিডিও বেলডাঙ্গা থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট ভিডিও মুর্শিদাবাদে কোথায় ভিজিট করব আমাকে অবশ্যই কমেন্টে ও ইনবক্সে জানাবেন তাড়াতাড়ি।